আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। সূরা বনী ইসরাইলের সাতানব্বই নাম্বার আয়াতে বলেছেন, আল্লাহ যাকে হেদায়েত করেন তিনি হেদায়েত প্রাপ্ত হবেন, আর যাকে হেদায়েত করেন না তার কোনো অভিভাবক থাকবে না তাকে ছাড়া, আর তার জন্য রয়েছে আযাব অর্থাৎ জাহান্নাম। এখন আসুন আমাদের সমাজে যে সাধারণ মানুষ আছেন, কাদেরকে হেদায়েত করেছেন আল্লাহ আর কাদেরকে হেদায়েত করেন নাই। তো আমাদের সমাজে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানুষ দুইটা মতবাদে চলেন। কেউ পীরের পিছনে পীরের মুরিদ হয়ে পীরের কথায় চলাফেরা করেন, আর এক শ্রেণী মৌলবীদের কথায় মৌলবীদের পিছনে গিয়ে চলেন বা মৌলবীদের অনুসরণ করেন। এই সর্বপ্রথম এই জায়গার মধ্যে প্রশ্ন করুন, এই দুই দলের মধ্যে কোন দলকে আল্লাহ হেদায়েত দিয়েছেন? পীরদের অনুসারীদের নাকি মৌলবীদের অনুসারীদের? এইটা আপনি আপনার মধ্যে প্রশ্ন করলে আপনার জট খুলে যাবে। তারপরে আসুন তা আলাদা আলাদা করে আবার দেখি। তো সর্বপ্রথম ধরেন মৌলবীদের অনুসারীরা কি হেদায়েত প্রাপ্ত কিনা, আর হেদায়েত প্রাপ্ত হলে কি হবে। তো মৌলবীদের কাজটা আগে দেখুন, তারা রমজান মাসের রোজা, পাঁচ ওয়াক্ত নমাজ, দোয়া, খয়রাত ইত্যাদি পালন করেন, যেটা সাধারণ মানুষ কখনোই করতে পারে না। কারণ মৌলবীকে অনুসরণ করলে তখনই মৌলবীর সাহেবের আকীদা আপনার অনুসরণ হবে যদি আপনি আরেকটা মৌলবী হন। না হয় পাঁচ ওয়াক্ত নামাজে আপনি পড়তে পারেন না। কেন পারেন না? ব্যতিব্যস্ততায়, সংসার দংসার, কেউ রাজনীতি করেন, কেউ জমি নিয়ে কাজ করেন, কেউ আবার মিল কারখানায় চাকরি করেন বা সরকারি চাকরি করেন। ওই চাকরি থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই আদায় করতে পারেন না। সুতরাং আপনি কি করে হেদায়েত প্রাপ্তর দলে হলেন? হননি। আরেকটা বিষয় হলো, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কমপ্লিটলি কোরআনে নেই, কেউ দেখাতে পারবেন না।
তো যাই হোক, ওইদিকে গেলাম না। তো হেদায়েত প্রাপ্ত হলে আপনার অভিভাবক থাকবে। কোরআনের আরো কয়েকটা আয়াতে বলা আছেন, আল্লাহ যাকে হেদায়েত দেন নাই তার কোনো অভিভাবক থাকেন নাই। তো মৌলবীর অনুসারী হলে আপনার অভিভাবক কে? বললেন যে একজন মৌলবীর নাম, তিনি আপনার অভিভাবক। আসলে কি কোরআনে তা বলেছেন? কমপ্লিট না। কারণ আপনার অভিভাবক মৌলবী হতে পারে না। অভিভাবক একমাত্র আল্লাহ, যে আল্লাহ আপনার সাথে কানেক্টেড, সম্পৃক্ত, আপনার সাথে ডাকাডাকি মাখামাখি করতেছে প্রতিনিয়ত। কিভাবে? আপনার এখানে এসে আল্লাহ ডাকে, হেই জব্বার, হেই করিম, হেই রহিম, তুমি সাড়া দাও। তার জন্য কোরআন থেকে যদি দেখুন, সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত আর সূরা বাকারার একশো বায়ান্ন তিপ্পান্ন নম্বর আয়াত দেখে নেবেন। আল্লাহ আপনাকে স্মরণ করতেছে, আপনিও আল্লাহকে স্মরণ করেন। কোরআন বলতেছেন তো কোথায় এসে স্মরণ করেন? কারণ অধরা জায়গায় যদি আপনাকে ডাকে আল্লাহ, তো সাড়া দিতে পারবেন না। একদম আপনার কাছে এসে, অর্থাৎ আপনার ভিতরে এসে ডাকেন। তো সমস্ত জাহানের অভিভাবক কে? একমাত্র আল্লাহ। আর সে আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি অভিভাবকহীন। আর সে আল্লাহর সাথে আপনাকে কানেক্টেড করাবে কে? একমাত্র যুগের রাসূল। রাসূল ছাড়া আপনাকে কেউ আল্লাহর সাথে কানেক্টেড করাবে না। কারণ আল্লাহর সাথে সম্পৃক্ত তারা করাবে তো দূরের কথা, কারণ তারা নিজেরাই আল্লাহর সাথে সম্পৃক্ত নয়। কেন আজকে মৌলবীর কথা যদি বলেন, কোন শ্রেণীর মৌলবীকে আপনি অভিভাবক মানবেন? শিয়া মৌলবী, সুন্নি মৌলবী, ওহাবি মৌলবী, মাযহাবি মৌলবী, লা মাযহাবি মৌলবী, সালাফি মৌলবী, তরিকতি মৌলবী, কোন মৌলবীকে আপনি অভিভাবক মানবেন? এই মৌলবী চিনলে আপনি ইমানই রাখতে পারবেন না যে মৌলবীরা ধার্মিক। কারণ দেখতেছেন তারাই একে অন্যকে কাফের বলতেছেন, আর কোরআন তাদেরকেই কাফের বলেছেন যারা আল্লাহর দেওয়া বিধানে ফায়সালা করে না।
আল্লাহর দেওয়া বিধান লিখিত যদি ধরেন তাহলে কোরআন, আর অলিখিত যদি ধরেন আপনার ভিতরে যে আল্লাহ এসে আপনাকে ডাকে, আপনার সাথে কথা বলে, মত বিনিময় করে, সেটাও আল্লাহর ফায়সালা, আল্লাহর বিধান। এই একমাত্র দুইটা পথ আছে। আর বাস্তবতায় এই কোরআন এবং আপনার ভিতরে যে আল্লাহ এসে আপনার সাথে বিধান দিচ্ছেন, আপনাকে নির্দেশ দিচ্ছেন, সেইগুলি দেখাবেন, ধরিয়ে দিবেন। যুগে যুগে যে রাসূলগণ আসেন তারা আপনাকে এই ফায়সালা করে দিবেন, দেখিয়ে দিবেন। আর এর ভিন্ন গেলে আল্লাহ বাদ দিয়ে মৌলবীর কথায় আপনার যেতে হবে, যেটা আল্লাহ থেকে বহিষ্কৃত, অর্থাৎ আপনার যে অভিভাবক একমাত্র আল্লাহ, সেটা থেকে আপনাকে দূরে সরাবে। তাই মৌলবীর কাছে আপনি হেদায়েত প্রাপ্ত নন। এখন আসুন পীরদের কথায়। পীরদের অনুসারী হলে আপনি হেদায়েত প্রাপ্ত হন কিনা? কারণ এই পীর নিজে হেদায়েত প্রাপ্ত নন। কেন নন? কারণ তিনি যদি আল্লাহর সাথে সম্পৃক্ত, অর্থাৎ আল্লাহর নির্দেশে ইবাদত বন্দেগী করতেন, তাহলে আপনাকে সে পথ দেখাতেন। এমন কোন লোক উত্তর দিতে পারবেন না আপনি পীরের মরিদ হয়েছেন, পীর আপনাকে পথ দেখিয়েছেন। আপাতত মৌলবীরা তো পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা ইত্যাদি এই সেই কোরআন পড়া এগুলি শিক্ষা দেন, কিন্তু পীরেরা কোনো শিক্ষা দেন না। আজকে দেওয়ানবাগি, কুতুববাগি, আটরশি, মাইজভান্ডারি, সরসিনা, সুরেশ্বরী যা কিছুই বলেন, তারা আপনাদেরকে শিক্ষা দেয় নাই। এমন কোনো বাপের বেটা বলতে পারবেন না যে এই পীরেরা আপনাদেরকে শিক্ষা দিচ্ছেন। কিন্তু রসুলের নির্দেশ কি? আল্লাহ প্রদত্ত বিধান আপনাকে বলবে, শিক্ষা দিবে, কিন্তু তারা দেয় না, কোনো শিক্ষাই দেয় না। কারণ কিভাবে দিবেন? এই সব পীরেরার কোটি কোটি মরিদান। মরিদ হচ্ছে কিভাবে? মাইকে বয়ান করতেছেন, এখানে কেউ হাত সোজা করে, কেউ গামছা ধরে, কেউ দড়ি ধরে, কেউ রুমাল ধরে মরিদ হচ্ছেন, এতটুকুই মাত্র। এরপরে এলাকা এলাকায় গ্রুপিং আছেন, মাসে মাসে মাসোয়ারা দেন, চাঁদা দেন।
বিশেষ করে একটা দরবারে প্রত্যেকটা স্টুডেন্টদের হাতে পর্যন্ত মাইকটা ব্যাংক ধরিয়ে দিয়েছেন, টাকা দিতে হবে, এটাই। এছাড়া ধর্মের আল্লাহ রাসূলের কোনো বিধিবিধান না তারা শিক্ষা দিয়েছেন, না দিতে পেরেছেন আর না পারবেন। কেন পারবেন না? কারণ তারা নিজেরাই আল্লাহর সাথে সম্পর্কযুক্ত নয়, আল্লাহকে তারা নিজেরাই অভিভাবক মানেন না, তারা নিজেরাই অভিভাবক হয়ে নিজেরাই নিজেদেরকে আল্লাহ দাবি করতেছেন, যা ফেরাউন করে গেছেন। তো সুতরাং পীরের মুরিদ হয়ে যদি মনে করেন যে আল্লাহর হেদায়েত প্রাপ্ত হয়েছেন, আরো ভুল করতেছেন। এমন কেউ পীরের মুরিদ হয়েছেন, পীর আপনাকে ঘরে বসিয়ে কিংবা আপনার ভাই বেড়াদর দিয়ে, অথবা বর্তমান তো প্রযুক্তির যুগ, এই প্রযুক্তির মাধ্যমে আপনাদেরকে শিক্ষা দিতেছেন, এমন একজন পীর বাংলাদেশে দেখাতে পারবেন না, আর এমন কোনো মুরিদও বলতে পারবেন না। উনি তো সত্য কথা বলতে গেলে একজন পীর আপনার জন্য শিক্ষকই নয়, তিনি অভিভাবক হন কি করে? আর অভিভাবক যদি বলতে যান যে আমি অভিভাবক, কোনো পীর বলেন, তাহলে সে শুধু কাফের নয়, কাফের তো আছে নেই, কুফুরি এবং যা ফেরাউন করেছেন নিজেদেরকে ক্ষুধা দাবি সেই জায়গায়। কারণ প্রত্যেকটা নবী রাসূল পৃথিবীতে এসেছেন কিছুকাল মানুষকে আল্লাহর বাণী দিয়ে, আল্লাহর পথে নিয়ে ওনারাও দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আমরাও কেউ থাকবো না। তাহলে সুতরাং এখানে আমি অভিভাবক কি করে হব? যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ দুনিয়ার রোল হিসাবে যারা অভিভাবক মানতেছেন এতটুকু মাত্র। এই অবিনশ্বর পৃথিবীর মানব জাতির সকল সৃষ্টিকুলের অভিভাবক একমাত্র আল্লাহ। আর আল্লাহওয়ালা নবী রাসূল এসে সেই আল্লাহর সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দিবেন, আল্লাহ আপনাকে হেদায়েত করবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, শান্তি দিবেন, কল্যাণ দিবেন, সকল কিছুই আল্লাহ দিবেন। এখন ভাবুন আপনি কোন জায়গায় আছেন, কোন দলে আছেন, হেদায়েতের দলে না মুকরমের দলে? এখানে আরেকটা বিষয় ভালো উপলব্ধি করা দরকার, কারণ আল্লাহ কাছ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছেন কে? মুকরম, অর্থাৎ আজাজিল।
তিনি কি বলেছেন? হে বাড়ি আলাহে, আপনার যত বান্দা আছে তাদেরকে পথভ্রষ্ট করব আমি প্রতিনিয়ত। এখন এই প্রতিনিয়ত কে আপনাকে আহ্বান করতেছে, এটা যদি বিচার করেন তাহলে দুইটা রেজাল্ট পাবেন। এক, প্রতিনিয়ত আপনার বাড়ির পাশে কোনো মৌলভী সাহেব আপনাকে আহ্বান করতেছে একদিকে নেওয়ার জন্য। আর একটা দল পাবেন, তা হলো পীরদের মধ্যে পীরের অনুসারী যারা আছে তারা একে অন্যকে কুটুর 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 আহ্বান করতেছে। কিন্তু কেন ওদের এই ডিউটি কেন, ওরা কারা? কারণ আল্লাহর বার্তা যদি আপনার কাছে আসে আপনি বলতে থাকেন, কারো ভালো লাগলে মানবে, কারো ভালো না লাগলে না মানবে। কিন্তু একজনের কানে কানে গিয়ে ধরে এসে মসজিদে নেওয়া, পীরের কাছে নেওয়া, এই দায়িত্ব কার? স্মরণ করতে হবে। আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে এসেছেন আজাজিল, তিনি ডেকে নেবেনই। সেই দলে পড়েন কিনা তাও নাক কান খোলা রাখতে হবে।